RG Kar কাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ, দেশের গণ্ডি পেরিয়ে আন্দোলন বিদেশেও চলে গিয়েছে। বাংলার প্রশাসন কি করছিল, বাংলার সরকার কি করছিল এবং বাংলায় নারীরা কি সত্যি নিরাপদে রয়েছেন, এই প্রশ্নও কিন্তু উঠে গিয়েছে। কিন্তু কিছুক্ষণ আগেই, কয়েক ঘন্টা আগেই আপনাদের একটি ভিডিও দেখিয়েছিলাম, সেমিনার রুমের বাইরের যে ভিডিও, সেই ভিডিওটি। এবং সেদিন যেদিনকে অভয়ার সঙ্গে মর্মান্তিক পৈশাচিক কাণ্ড ঘটে, তারপরে যখন সব খবর জানতে পারেন সবাই, সেই সময় সেমিনার হলের বাইরের অংশে লোকজন জড়ো হয়েছিলেন, চিকিৎসকরা ছিলেন সেখানে। এবং আমরা দেখুন সার্কেল করেও দেখিয়েছি আপনাদের দেবাশিস সোম, যিনি ফরেন্সিক মেডিসিন বিভাগের চিকিৎসক অধ্যাপক RG কর হাসপাতালের, যাকে সিবিআই জেরা করছে, জিজ্ঞাসাবাদ করছে, যার বাড়িতেও সিবিআই রেড করেছিল, তিনি উপস্থিত ছিলেন, পুলিশ সেখানে উপস্থিত ছিল। এবারে প্রশ্ন উঠেছিল এই ভিডিওর সত্যতা নিয়ে। আমি তখন বলেছিলাম যে এই ভিডিওর সত্যতা aaj tak bangla যাচাই করেনি, কিন্তু সত্যি আমরা এই ভিডিওর সত্যতা যাচাই করিনি। কিন্তু কলকাতা পুলিশ এই ভিডিওর সত্যতা যাচাই করেছে এবং পুলিশের তরফ থেকে প্রেস কনফারেন্স করে এই ভিডিওর সত্যতা সম্পর্কে অবগত করা হয়েছে। ডিসি সেন্ট্রাল, কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি, তিনি সাংবাদিক বৈঠকে এই ভিডিওর সত্যতা প্রকাশ করেছেন বা সত্যতা জানিয়েছেন। এ বিষয়ে আমি বিস্তারিত জানার চেষ্টা করব। আমি সরাসরি চলে যাব, আমার সহকর্মী সূর্যাগ্নি রায় রয়েছেন আমার সঙ্গে নিউজ রুম থেকে। সূর্যাগ্নি, তোমার কাছে বিস্তারিত জানতে চাইবো, যে ভিডিও নিয়ে এত আলোচনা চলছে, যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে, সেই ভিডিও সত্যতা স্বীকার করলেন ডিসি সেন্ট্রাল।
কলকাতা পুলিশের যেটা দাবি, যেটা বলা সব থেকে ইম্পর্টেন্ট, যে হ্যাঁ, ওই ভিডিওটা কিন্তু সেমিনার রুমের ভেতরকারই ছবি। এটা একটা বিশাল বড় স্টেটমেন্ট কলকাতা পুলিশের, কারণ আমরা কিছুক্ষণ আগে অবধি এটা নিয়েই আমরা তর্ক বিতর্কে ছিলাম, এটা নিয়েই আমাদের প্রশ্ন ছিল, এইটা কি আদৌ সেমিনার রুমের ভেতরের ছবি নাকি এটা অন্য কোনো রুমের বা ছবি, নাকি সেমিনার রুমের বাইরে। না, যেই ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি, কলকাতা পুলিশ সেটার উপরে কিন্তু ক্ল্যারিফিকেশন দিয়েছে কিছুক্ষণ আগে। ইন্দিরা মুখার্জি, উনি D C central, deputy commissioner central, উনি কিন্তু আজকে একটা প্রেস কনফারেন্স করে এই ভিডিওটা নিয়ে যা যা ব্যাখ্যা করার আছে কলকাতা পুলিশের সেটা করা হয়েছে। কিছু জিনিস যেগুলো বলা খুবই ইম্পর্টেন্ট, তার মধ্যে যেটা কলকাতা পুলিশের যেটা দাবি, যেটা কলকাতা পুলিশ অন রেকর্ড বলছে যে ঘরটা মানে সেমিনার রুমের যদি লেন্থটা দেখা যায় সেটা পঞ্চাশ ফিটের মতো। এবার চল্লিশ ফিট রুমটাকে কর্ডন অফ করা হয়, পয়েন্ট অফ অকারেন্স থেকে চল্লিশ ফিট কর্ডন অফ করা হয়, বাকি দশ ফিট হচ্ছে এই ভিডিওটার জায়গাটা। তার মানে এই ভিডিওটাতে একটা দরজা দেখা যাচ্ছে, এই দরজার ঠিক বাইরে হচ্ছে প্যাসেজওয়ে বা হলওয়ে যেটাকে আমরা বলি। পুলিশের দাবি যে ওখানে প্রচুর পরিমাণে স্টুডেন্টস, তারপরে সবাই কিন্তু ওখানে সকাল থেকেই ছিল যখন জানা যায়। পুলিশের এটাও দাবি যে দশটা দশ নাগাদ সকালবেলা কিন্তু ওনাদেরকে জানানো হয়, আর যখনই আউটপোস্টকে জানানো হয় তার এক দু মিনিটের মধ্যেই পুলিশ কিন্তু স্পটে পৌঁছে যায়। গিয়ে প্রথম জিনিস যেটা করে, ওই জায়গাটাকে কর্ডন অফ করে, মানে কাপড় দিয়ে ওই জায়গাটাকে ঢেকে দেয়। এবার যেটা পুলিশ যেটা বলছে, যেটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট, যে ঘরটা পঞ্চাশ ফিটের একটা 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 স্পেস, চল্লিশ ফিট জায়গাটাকে কিন্তু পয়েন্ট অফ আকারেন্স, মানে যেইখানে বডিটা পাওয়া গেছিলো সেই পার্টিকুলার পয়েন্ট থেকে চল্লিশ ফিট কিন্তু জায়গাটাকে কর্ডন অফ করেছিল কলকাতা পুলিশ। আর এই যেই ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি স্বপন, সেইটা কিন্তু ওই বাকি রিমেনিং দশ ফিটের জায়গায়।
হুম
আর সেখানেই পুলিশ বলছে যে এই ভিডিওটাই এইটার সত্যতাটা বলে দিচ্ছে কি করে, যে ওইখানে কিন্তু দরজাটা দেখানো যাচ্ছে, এই একটাই ইনওয়ে, এই একটাই কিন্তু এক্সিট। কলকাতা পুলিশের এটাই দাবি যে ওই যে দরজাটা, যেটা আমরা ভিডিওটাতে দেখতে পাচ্ছি, দরজার সামনে অনেক লোকজন, আমরা পুলিশ অফিসারও দেখছি, সিকিউরিটি গার্ডও দেখছি, আর প্রিন্সিপালকেও দেখলাম, সেইখানে কিন্তু মানে ওইটা দিয়েই এন্ট্রি আর ওইটা দিয়েই এক্সিট। এইগুলো কিন্তু কিছুক্ষণ আগে ক্ল্যারিফাই করে করেছে কলকাতা পুলিশ। আর কলকাতা পুলিশের যেটা স্পষ্টভাবে যেটা জানানো হচ্ছে যে কিছুভাবেই পয়েন্ট অফ আকারেন্সের, মানে যেখানে এইটা হয়েছে, মানে যেখানে ডেড বডিটা পাওয়া গেছিলো সেইখানে কিন্তু কোনোভাবেই ট্যাম্পারিং হয়নি, সেখানে কিন্তু কোনোভাবেই এই যে লোকজনগুলো।
হ্যাঁ বেশ, আমি আমি এই যে এভিডেন্স ট্যাম্পারিং এর যে বিষয়টি, এই বিষয়ে তোমার কাছে আসবো আরেকবার, তবে তার আগে ডিসি সেন্ট্রাল প্রেস কনফারেন্স করে কি ব্যাখ্যা দিচ্ছেন এই ভিডিও সম্পর্কে আগে আপনাদের সেই বক্তব্যটা শোনাই, তারপর আসবো আবার আলোচনায়। দেখুন।
আজকে আপনারা সবাই হয়তো দেখেছেন, অনেক সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও সবাই দেখেছেন, যেখানে এটা হয়তো মনে হচ্ছে যেটা আরজি করে যেখানে প্লেস অফ অকারেন্স বলে আমরা যেটাকে বলছি, সেখানে হয়তো অনেক লোক দাঁড়িয়েছিল। সেটা এভাবেই বলা হচ্ছে যে এইটার জন্য নাকি তথ্য লোপাট হয়েছে, অনেক নাকি বহিরাগত ওখানে উপস্থিত ছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে এটাও বলেছে যে এভিডেন্সের সাথে ট্যাম্পারিং করা হয়েছে। সেটা নিয়ে আমাদের লালবাজারের পক্ষ থেকে একটু ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য আপনাদেরকে আমরা ডেকে পাঠিয়েছি। প্রথমেই বলি, যেটাকে প্লেস অফ অকারেন্স বলে বলা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আরজিকর হসপিটালের থার্ড ফ্লোরে সেমিনার রুম, সেটাই হচ্ছে বেসিক্যালি প্লেস অফ অকারেন্স। এবার এই যে সেমিনার হলটা, এটা হচ্ছে গিয়ে মোটামুটি একান্ন ফিট আর বত্রিশ ফিট। এইখানে এই ঘরের মানে সেমিনার হলের একটা পোর্শনে কিন্তু ছিল এবং যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা চল্লিশ ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল। যখন প্রথম পাওয়া যায় ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম। এই চল্লিশ ফিট মানে পাওয়া গেছিল, তার থেকে চল্লিশ ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল। এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই চল্লিশ ফিটের বাইরে যে এগারো ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও। এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন, ফ্যামিলি মেম্বার ছিলেন, পুলিশের স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, অনেক ডাক্তারবাবুরা ছিলেন। ইনফ্যাক্ট যেখানে ব্রড ডেড যখন ডিক্লেয়ার করতে হয়, আপনারা জানেন যে হচ্ছে কি ইএমও যে থাকে ওনাদেরকে ব্রড ডেড ডিক্লেয়ার করতে হয়, সেটা এমার্জেন্সিতেই উনি কিন্তু বসেন। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ওনাকেও এমার্জেন্সি থেকে আমরা কিন্তু এই জায়গাটা যেটা এগারো ফিটের যে জায়গাটা যেটা ভিডিও আপনারা দেখেছেন উনি কিন্তু এখানেই বসেছিলেন। যারা ডাক্তারবাবুরা ছিলেন, যারা স্টুডেন্ট ওখানকার পিজিটি যারা, তারা সবাই কিন্তু ওখানেই ছিলেন। তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনারা দেখেছেন যে ওনাদের কিছু দাবি দাওয়া ছিল, যেটা সব আপনারা হয়তো ওনারা আমাদের রিটার্নও দিয়েছিলেন, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে লেখা দেখির যে পর্বটা যেখানে ওনারা লিখছেন যে হ্যাঁ এইগুলো হচ্ছে কি ওদের পয়েন্ট, সেই পয়েন্টগুলো কিন্তু এই জায়গাটা যেটা এগারো ফিটের জায়গা যেটা ভিডিওটা ভাইরাল হচ্ছে এখানেই বসে কিন্তু ওনারা লিখেছেন। ওটা টাইম টু টাইম চেঞ্জও হয়েছে, সেটা আপনারা হয়তো জানেন। এই যে জায়গাটাকে বারবার বলা হচ্ছে যে এখানে কে বা কারা ছিল, ওইখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি বহিরাগত কেউ ছিল না, পুলিশ, হসপিটাল স্টাফ, ডাক্তারবাবুরা তারা ছিলেন। এবং যেটা কর্ডন অফ করা যে জায়গাটা ছিল, মানে যেটা চল্লিশ ফুটের কথা যেটা আমি বললাম, এর মধ্যে কিন্তু কোনো বহিরাগতর প্রবেশ হওয়া সম্ভব নয়। ওখানে পুলিশের পুরো ফোর্স, আমাদের যারা ছিল তারা পুরো লাইন করে দাঁড়িয়েছিল। এবং এই যে পোর্শনটা আছে তার মধ্যে খুব রেস্ট্রিক্টেড কিছু লোকজন কিন্তু প্রবেশ করতে পেরেছেন। তাদের মধ্যে ছিলেন হচ্ছে গিয়ে যে ইনভেস্টিগেটিং অফিসার তারা, ফরেন্সিকের টিমে যারা ছিলেন তারা, এছাড়া যারা বডি শিফটিং করার জন্য যারা তাদেরকে ডিউটি দেওয়া হচ্ছিল তারা ওখানে ছিলেন, পরে ফ্যামিলি মেম্বার যারা ছিলেন মা বাবা ওনারাও ওখানে এসেছিলেন। এছাড়া যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি যারা করছিলেন তারাও কিন্তু ওইখানে ছিলেন। এছাড়া কারোর ওই কর্ডনের মধ্যে প্রবেশ কিন্তু হয়নি। এছাড়া আপনাদের একটু এটাও বলি যে যেখানে আর কি দাবি দাবা লেখা হয়েছে, যেখানে ডাক্তারবাবুরা লিখেছেন, তাছাড়া ওদের মধ্যে যত কথোপকথন হয়েছে, টাইম টু টাইম যেটা চেঞ্জ হয়েছে, এই পুরো পোর্শনটাই কিন্তু এই এগারো ফিটের মধ্যে হয়েছে। ওখানে একটা বসার ব্যবস্থাও ছিল, because ওখানে অনেকজন এসে কথা বলছিলেন এবং নিজেদের ডিমান্ড ওনারা জানাচ্ছিলেন। যেটা সেমিনার হলের বাইরের যে করিডোরটা, যেটা নার্সিং স্টেশন থেকে যেটা জায়গাটা আছে করিডোর, ওখানে কিন্তু অনেকেই ছিলেন, কিন্তু সেটা কোনোভাবেই তারা কিন্তু কখনোই বিওতে ঢোকেননি, তারা বাইরেই ছিলেন। এবং সেমিনার হলে যেখানে
আমরা শুনলাম ডিসি সেন্ট্রালের বক্তব্য, তিনি বলছেন যে এভিডেন্স ট্যাম্পারিং এর যে অভিযোগ সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়েছে সেটা কোনোভাবে হয়নি। প্লেস অফ অকারেন্স, যে জায়গাটায় এই এই ঘটনাটা সবার প্রথম লক্ষ্য করা যায় সেই জায়গাটা চল্লিশ ফিট পুরো জায়গা কর্ডন অফ করা হয়েছিল, ওইখানে যাওয়ার কোনো প্রশ্নই নেই। আমি আবারও সূর্যাগ্নির কাছে চলে যাব নিউজরুমে। সূর্যাগ্নি, দেখো একটা বিষয় যেটা ডিসি সেন্ট্রাল স্পষ্ট করলেন যে ওই এলাকায় মানে প্লেস অফ অকারেন্সে কোনো রকম এভিডেন্স ট্যাম্পারিং হয়নি, কিন্তু প্রশ্ন হচ্ছে তার বাইরে এত লোকের ভিড় কি করে হলো? তিনি যাদের যাদের নাম বললেন, পুলিশের লোকজন ছিলেন এবং তার পাশাপাশি ফরেন্সিক টিমের লোকজন ছিলেন, ভিডিওগ্রাফি করছিলেন যারা, তারা ছিলেন, কিন্তু তার বাইরেও আমরা এই ভিডিওতেই দেখতে পাচ্ছি এবং আমরা মার্কও একদম সার্কেল করে মার্কও করে দিয়েছি, দেবাশিস সোম, যিনি ফরেন্সিক মেডিসিনের ডক্টর প্রফেসর আরজি করেন এবং যাকে নিয়ে সিবিআই দুদিন ধরে টানা জিজ্ঞাসাবাদ করছে, তাকেও সেখানে দেখা গিয়েছে। মানে এত লোক, শুধু পুলিশ অফিসাররা বা ইনভেস্টিগেটিং অফিসাররা বাদে তারা কি করছিলেন সেখানে, সে বিষয়ে সুস্পষ্ট কিছু জানা গিয়েছে?
আমাদের তোমার জন্য যে পুলিশ যেটা দাবি করেছে যে ওইখানে কিন্তু বহিরাগত বলে কেউ ছিল না, মানে আউটসাইডার বলে ওইখানে কিন্তু কেউ ছিল না।
হুম,
যারা ছিল মা বাবা ছিলেন, তাদের সঙ্গে একজন এসেছিলেন, তাকে অ্যালাউ করা হয়েছিল, ডাক্তাররা ছিলেন, ডিপার্টমেন্টের হেডসরা ছিলেন, প্রিন্সিপাল ছিলেন এবং প্রিন্সিপালের লয়ার ছিলেন। এটাও কিন্তু একটা বড় প্রশ্ন যে প্রিন্সিপালের লয়ার মানে সঞ্জীব ঘোষের লয়ার ওখানে কেন ছিলেন, এই প্রশ্নটা কিন্তু করা হয়।
হ্যাঁ,
তার যেটা উত্তর আসে যে এইটা পুরোপুরি তখন মানে এটা তখন প্রিন্সিপাল বা হসপিটাল অথরিটির এটা কিন্তু তখন ডিসিশন ছিল যে উনি ওখানে থাকবেন। এবার আরেকবার বলে দিই যে পয়েন্ট অফ আকারেন্স থেকে এটা কিন্তু চল্লিশ ফিট দূরে, জায়গাটা পুরো আমরা একটা ছবিও অ্যাক্সেস করেছি যেখানটা পুরো যেটাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে জায়গাটা কিন্তু পয়েন্ট অফ আকারেন্স থেকে পুরোপুরি কর্ডন অফ করা, কীরমভাবে পর্দা দিয়ে। এইটা যেখানে হচ্ছে এই গ্যাদারিংটা, সেই গ্যাদারিংটা কিন্তু দরজা আর ওই পর্দার মধ্যিখানটা, যেটাকে আমরা যদি হিসেব করি, যদি চল্লিশ একটা পঞ্চাশ ফিট বা পঞ্চাশ ফিট বা পঞ্চাশ ফিটের থেকে একটু হয়তো এক ফিট দেড় ফিট বেশি একটা ঘরের সাইজ হয়, সেখানে যদি চল্লিশ ফিট কর্ডন অফ করে দেওয়া হয় একটা পার্টিকুলার পয়েন্ট থেকে, তাহলে রয়ে গেল বেসিক্যালি দশ দশ ফিটের মতো।
দশ ফিট, হ্যাঁ।
এই যে কংগ্রিগেশনটা, এই যে লোকজন যে দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু ওই দশ ফিটের মধ্যে, এই দশ ফিটের মধ্যে কিন্তু আমরা দরজাটাও দেখতে পাচ্ছি। যেটা পুলিশ সূত্র মারফত আজকে যেটা জানাও যাচ্ছে যে বাইরে প্রচুর পরিমাণে কিন্তু স্টুডেন্টসরা ছিল, হসপিটালের অথরিটিসরা ছিল যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। আর প্রথমে তারপরে মা বাবা ওখানে চলে আসে, তারপরে মা বাবাকে জেনারেলি প্রথমের দিকে অ্যালাউ করা হয়েছিল ভেতরে আসার জন্য। তারপরে কিন্তু এই যে ডাক্তার বা স্টুডেন্টস যারা, তারাও কিন্তু থাকে ওর মধ্যে। পুলিশের যেটা দাবি যে বহিরাগত কেউ ছিল না, কোনো আউটসাইডার ছিল না। আর সঞ্জীব ঘোষের যিনি লয়ার ছিলেন, সেটা উনি ওখানে কি করছিলেন সেটার উত্তর কিন্তু পুলিশ দিচ্ছে না বা দিতে পারছে না। তাদের দাবি যে এটা তখন হসপিটাল যারা চালাচ্ছিলেন, অথরিটিস ছিলেন, আর সঞ্জীব ঘোষ যেটা চেয়েছিলেন যে ওইখানে উনি থাকবেন, এটাই কিন্তু এখন অবধি জানা গেছে।
অর্থাৎ এই ভিডিওর সত্যতা, সেই সত্যতা কলকাতা পুলিশ স্বীকার করেছে, এটা একটা যেরকম দিক। কিন্তু তার পাশাপাশি কলকাতা পুলিশ এটাও বলছে যে যে বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, যে এভিডেন্স ট্যাম্পারিং করা হয়েছে, সাক্ষ্য প্রমাণ লোপাট করা হয়েছে পয়েন্ট অফ অকারেন্স থেকে, মানে যেখানে অভয়াকে পাওয়া যায় ওই রকম সন্দিগ্ধ অবস্থায় এবং তার মর্মান্তিক একটা পরিণতি হয় যেই জায়গাটায়, সেখান থেকে চল্লিশ ফুট কর্ডন অফ করে নেওয়া হয়, মানে ওই চল্লিশ ফুটের মধ্যে কোনো মানুষ ঢুকতে পারবেন না, কেউ ওখানে প্রবেশ করতে পারবেন না, ওই জায়গাটা পুরো ঘেরাবন্দি ছিল। বাকি যে এগারো ফুট যে জায়গা, ওই জায়গাটার মধ্যে সবাই ছিলেন, সবাই দাঁড়িয়েছিলেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে প্রশ্ন উঠছে, যেটা সূর্যাগ্নিও আপনাদের সামনে উত্থাপন করলেন, সেটা হচ্ছে প্রিন্সিপাল, মানে তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের যিনি লয়ার, তিনি সেখানে কি করছিলেন? হাসপাতালে একজন লয়ার তিনি কি করতে গেছিলেন, তাও আবার প্রিন্সিপালের লয়ার? তিনি কি কোনো রকমভাবে ডাক্তার? তিনি কি সেই প্রিন্সিপাল? আমি এটা খুব স্বাভাবিক যে প্রিন্সিপাল সেখানে যাবেন, কারণ তার ছাত্রীর সঙ্গে এইরকম একটি বড় ঘটনা ঘটে গিয়েছে, তা তিনি প্রিন্সিপাল হিসেবে সেখানে তিনি যাবেন, তার দায়বদ্ধতা রয়েছে। এখানে আরও একটি প্রশ্ন উঠছে সূর্যাগ্নি, সেটা হচ্ছে দেবাশিস সোম সেখানে কি করতে গেছেন? কারণ দেবাশিস সোম ফরেন্সিক মেডিসিনের প্রফেসর, ডাক্তার, আর অভয়া ছিলেন চেস্ট মেডিসিনের জুনিয়র ডাক্তার, এবং সেখানে কি করতে ফরেন্সিক মেডিসিনের একজন ডাক্তার গেলেন, প্রফেসর গেলেন, সেখানে তার কি কাজ ছিল, এ বিষয়ে কিছু স্পেসিফিক জানা গিয়েছে?
দেখো, এই বিষয়ে স্পেসিফিকলি হয়তো কিছু জানা যায়নি এখন অবধি, কিন্তু যেটা পুলিশের তরফ থেকে বলা যাচ্ছে যে ওই ঘরে ওই যে ওই যে যে গ্যাপটার ব্যাপারে আমরা কথা বলছিলাম, এই দশ বা এগারো ফিটের যে গ্যাপটা, সেখানে কিন্তু যারা ছিলেন তারা কিন্তু হসপিটালেরই লোকজন ছিলেন, প্রফেসর ছিলেন বা অন্য ডিপার্টমেন্টের লোকজন ছিলেন, যারা হসপিটালের রেগুলার শিক্ষার সঙ্গে বা মেডিকেল কলেজের রেগুলার শিক্ষার সঙ্গে কিন্তু অ্যাসোসিয়েটেড। বাইরে যেটা এমন একটা সোশ্যাল মিডিয়াতে যেটা শুরু হলো যে বাইরের লোকজন গিয়ে জায়গাটাকে ট্যাম্পার করেছে, পুলিশের যেটা দাবি, আর এটা কিন্তু সূত্র মারফত দাবি না, এটা একদম অন ক্যামেরা অন রেকর্ড, এই এটা কিন্তু একটা স্টেটমেন্ট যে কোনো এভিডেন্স ট্যাম্পারিং হয়নি প্রথম। দ্বিতীয়ত, কোনো বাইরের লোক কিন্তু বারিং সঞ্জীব ঘোষের লয়ার ওখানে কিন্তু ছিল না।
হুম
সবাই কিন্তু ওখানে যারা ছিল তারা কিন্তু হসপিটালের বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টের হোক বা হসপিটালের সঙ্গে আরজিকরের সঙ্গে যারা খুবই ইম্পর্টেন্ট ক্যারেক্টার তারাই কিন্তু ওখানে ছিলেন, মা বাবারাও ছিলেন।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে সূর্যাগ্নি। সূর্যাগ্নি রায় আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ। এবং এই যে ভিডিও, যে ভিডিওটির সত্যতা এতক্ষণ পর্যন্ত আমরা বলছিলাম যে আমরা যাচাই করতে পারিনি, সেই ভিডিওর সত্যতা যাচাই করেছে কলকাতা পুলিশ এবং সেই ভিডিওর সত্যতা সম্পর্কে তারা ইজি পজিটিভ বা ইতিবাচক বক্তব্যই রেখেছে। ডিসি সেন্ট্রাল প্রেস কনফারেন্স করে এই ভিডিওর সত্যতা তিনি প্রকাশ করেছেন। ভিডিওটি আপনারা দেখছেন, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে যে প্লেস অফ অকারেন্স মানে সেমিনার হল, সেই সেমিনার হলের বাইরে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, একটা চাঞ্চল্য লক্ষ্য করা যাচ্ছে এবং সেখানে আমরা সার্কেল করে মার্ক করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যিনি ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক ডক্টর দেবাশিস সোম, যাকে সিবিআই জিজ্ঞাসাবাদ করছে এই এই ঘটনায় এবং একই সঙ্গে যার বাড়িতেও তল্লাশি হয়েছে, সিবিআই রেড হয়েছে, সেই দেবাশিস সোমকে লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে সন্দীপ ঘোষ, যিনি তৎকালীন প্রিন্সিপাল ছিলেন, যিনি সিবিআই এর স্ক্যানারে রয়েছেন, সেই সন্দীপ ঘোষের লয়ার সেখানে উপস্থিত ছিলেন এবং প্রচুর মানে কেউ ইনসাইডার, সবাই ইনসাইডার ছিলেন, আউটসাইডার কেউ ছিলেন না সেখানে, এমনটাই কলকাতা পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে। আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি। সতেরো।